হ্যাঁ, গুড মর্নিং। গুড মর্নিং নয়, গুড আফটারনুন। এখন বাজে বারোটা। আর দেখো একটু রেডি হয়ে নিয়েছি, সিম্পল। যাব কোথায় অবশ্যই জানতে পারবে, তার জন্য পুরো ব্লগটা তোমরা, ছোট্ট মিনি ব্লগ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তারপরে দেখো বেরিয়ে পড়েছি, রিক্সাতে আছি পাপা আর আমি। যাব হলো মায়ের কাছে, মাকে পাপাকে রেখে দেবো মায়ের কাছে, তারপরে আমরা বেরোবো। তো প্রায় চলে এসেছি কাছাকাছি, লেক টাউনে যাব। তো জ্যামে ছিলাম একটু।
বললাম বেরিয়ে গেছি, মানে রেডি হয়েছিলাম, দেখালাম বেরিয়েছি। তো এখন আছি যশোর রোডে, যাব একটু শ্যামবাজার, কিন্তু আগে একটা কাজ আছে নাগের বাজার, সেই নাগের বাজারে এখন যাব। তো অটো স্ট্যান্ডে চলে এসেছি, আর শ্যামবাজার যাব, কেন যাব সবটাই তোমরা ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তো আজকে মহালয়া, তো সবাইকে জানাই শুভ মহালয়া। তো চলো দেখতে।
দেখো নাগের বাজার যাব বলে অটোতে উঠে পড়েছি। আর মানে ওয়েদারটা মোটামুটি আজকে ভালোই ছিল।
টাইটান ওয়ার্ল্ডে চলে এসেছি, টাইটান ওয়ার্ল্ডে যাব।
তো দেখো টাইটান ওয়ার্ল্ডে চলে এসেছি, রাস্তা ক্রস করে যাব।
তো চলো।
আর দেখো চলেও এসেছি টাইটান ওয়ার্ল্ডে, ভিড় ছিল যেহেতু সামনে পুজো। তো দিয়েছিলাম একটা ঘড়ি সার্ভিসিংয়ের জন্য, এক মাস আগে দিয়েছিলাম, বাট সেটা একটু প্রবলেম করছিল, সেই জন্য আবার এসেছিলাম আমরা ঘড়িটা দেওয়ার জন্যে। তো তারপরে নানা রকম ঘড়ির ভ্যারাইটিস এসছে, তো সেই জন্য সেগুলো দেখছিলাম। তো পাপার জন্য ওই ব্লু কালারের ঘড়িটা নিয়েছিলাম, সেটাই বোনকে বলছিলাম, মাম্মামের জন্যও একটা নেওয়া হয়েছিল। তারপরে ঘুরে ঘুরে দেখছিলাম এদিকে ওদিকে ঘড়ির কালেকশানগুলো, তো বেশ ভালো লাগছিল। তো যেখানে সার্ভিস হচ্ছিলো সেখানে দাঁড়িয়েছিলাম। তারপরে ওনারা বলল ম্যাডাম ম্যাডাম একটু বসুন, ওয়েট করতে হবে। তো আমরা ওয়েট করছিলাম সেই জন্য। তো তারপরে দেখো ওখানে কাজ সেরে একদম ডায়মন্ড প্লাজায় চলে এসেছি। আর দেখো পুজোর সময় ডায়মন্ড প্লাজাটা খুব সুন্দর সাজিয়েছে, বেশ ফ্লাওয়ার দেওয়ার। নিচে একটা প্রোগ্রাম হচ্ছিল, এখানে পাপাও এসেছিলো ওই প্রোগ্রামটাতে, সামার ক্যাম্প হয়েছিল যেখানে। তো আমরা ট্রেন্ডসের একদম সামনেটা রয়েছি। তো তারপরে ওখানকার সমস্ত সব কাজকর্ম সেরে চলে এসেছিলাম শ্যামবাজার।
হ্যাঁ, দরকার নেই তো এটা।
তো দেখো চলে এসেছি অরফ্যান্সে চা নিতে।
তোদের শ্যামবাজার না
আর এখানকার পাতা চাই শিবা নাহলে অরফ্যান্স, এই দুটোর থেকে আমরা চা নিই চা নিই আর ভ্যারাইটিস চা পাওয়া যায়।
কত? দুশো করে, চোদ্দোশো।
তো এইখানকার চাটা খুব ভালো লাগে, তো সেই জন্য নিয়ে নিতে চলে এসেছিলাম। আর ওই যে দেখো দাদা চা প্যাক করছে আমাদের। তো তারপরে হ্যাঁ চা হয়ে গেছিলো, বিলিং হচ্ছিল, তো আমরা দাঁড়িয়েছিলাম।
এখন চা পাতা নিচ্ছি, চা পাতা নিয়ে যাবো, রোল খাবো। এখন বাজে কটা? এখন বাজে তিনটে, আড়াইটের কাছাকাছি, আড়াইটেই বাজে।
এই আড়াইটা বাজে,
তারপরে বাড়ি ফিরবো, স্নান টান কিছুই হয়নি।
এই এমবাজারে যাবো।
ও এমবাজার, এমবাজার।
তো তারপরে দেখো আমিনিয়ায় চলে এসেছিলাম চা নিয়ে। আমিনিয়াতে প্রচণ্ড ভিড়, মানে দেখতেই তো দেখো তোমরা বুঝতেই পারছো এখন যেহেতু পুজোর সময়, মার্কেটিংয়ের সময়, পুজোর আগে, তো সেই জন্য বোন বিলিং কাউন্টারে দাঁড়িয়ে ছিল।
দাঁড়িয়ে আছে বিলিং করে ওখানে নেওয়ার জন্য।
তারপরে দেখো ও এই কাউন্টারে চলে এসেছিলো রোলটা নেওয়ার জন্য।
প্রচন্ড ভিড় তোমাদের তো।
তো আমি বসেছিলাম ওখানটা, একটা চেয়ার ফাঁকা ছিল। তো তো তারপরে দেখো বোন আর আমি দাঁড়িয়েছিলাম, আর রোলটা ফাইনালি পেয়ে গেছি, আর খিদেও পাচ্ছিল।
ফাইনালি নেওয়া হয়ে গেছে, আর একটাই নিলাম কারণ এই গরমের মধ্যে বড় বড় কিছু মানে খাওয়া যাবে না, ওই জন্য আমি একটাই করলাম।
তো আমরা ওখানটা প্রচণ্ড ভিড় আর গরম ছিল, সেই জন্য একটু এগিয়ে যাচ্ছিলাম ফড়িয়া পুকুরের দিকে, মানে ওখানটা একটু ছাওয়া।
তো একটাই রোল নেওয়া হয়েছে।
এই যে আমরা রোল পেয়ে গেছি, রোল খাচ্ছি, এগ চিকেন রোল, ভালো বানিয়েছে।
দারুণ লাগে।
কি অস্বাভাবিক মাত্রায় ভিড়, মানে ঢোকা যাচ্ছে না ভিতরে আমিনিয়াতে। তারপরে চলে এসেছিলাম কলকাতা বাজারে। কলকাতা বাজারে কালেকশানগুলো সেরকম একটা পছন্দ হয়নি আমাদের। এটা ছিল সেকেন্ড ফ্লোরে, সেকেন্ড ফ্লোরে বাচ্চাদের কালেকশান ছিল এখানে।
হুম, এটা বাচ্চাদের।
তারপরে তাও আমরা ভাবলাম ওপরে জেন্টস ওয়্যার, মানে জেন্টসের কালেকশানটা দেখতে চাচ্ছিলাম। তো সেখানে গিয়েও মোটামুটি যা প্রাইস প্রাইস তাতে করে মানে পছন্দ হয়নি, ভীষণ লো প্রাইস সেই জন্য।
বাড়ি ফিরে এসেছি অনেকক্ষণ আগেই, এসে বাড়িতে গেছিলাম, ওখানেই নেমেছিলাম কালিন্দিতে। বোন চলে এসেছিলো, লেকটাউনে নেমেছিল, তো চলে এসেছি অনেকক্ষণ, বাড়িতে স্নান করলাম টুক। তো তারপরে চলে এসেছিলাম কটা বোনের বাড়িতে এলাম, তখন প্রায় পাঁচটার কাছাকাছি। তো খাবার দাবার রেডি করে একদম বসেই ছিল, তো এসে খাওয়া দাওয়া করলাম, করে একটু রেস্ট করলাম ও আর আমি। তো উঠলাম সাতটার সময়, চা করে আমাকে ডাকলো, চাটা খাওয়া হয়ে গেছে। তো এখন বাজে আটটা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। Tata, good night.